আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সেনাবাহিনীতে যাদের সদ্য চাকরি হয়েছে কিংবা বাংলাদেশ সেনাবাহিনীতে যারা অ্যাপ্লাই বা আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট। সো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন সেনাবাহিনীর কোন কোরের ট্রেনিং কোথায় অনুষ্ঠিত হবে এবং কোন কোরের নীতিবাক্য কী। সো অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন কিংবা আমাদের যে লেটেস্ট ভিডিওগুলি সেখানে আপনারা কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমরা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অ্যাপ্লাই করেছি, আমার ট্রেনিং কোথায় হবে, অর্থাৎ আমি এই জেলায় বসবাস করি তাহলে আমার ট্রেনিং কোথায় বা কোন সেনানিবাসে হবে। সো দেখুন, আপনি যখন সেনাবাহিনীতে সিলেক্ট হবেন আপনার একটি কোর থাকবে, আপনি একটি কোরের আওতায় থাকবেন। সো আপনার কোন কোর এটি আপনাকে জানিয়ে দেওয়া হবে। সো আপনার কোর অনুযায়ী কিন্তু আপনার ট্রেনিং সেন্টার নির্ভর করে। সো আপনার কোর অনুযায়ী আপনার ট্রেনিং কোথায় হবে এই ভিডিওতে আপনারা কিন্তু সেই বিষয়টি জানতে পারবেন এবং দেখতে পারবেন যে সেনাবাহিনীর কি কি কোর রয়েছে এবং কোরগুলোর কাজ কি এবং এই কোরের নীতিবাক্যগুলো কি, কোরগুলোর নীতিবাক্য সহ সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এবং দেখতে পারবেন। সো স্ক্রিনে যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা প্রথমেই লিখেছি সেনাবাহিনীর কোন কোরের ট্রেনিং কোথায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ কোন সেনানিবাসে। যখন আপনি কোর পাবেন তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কোরের কোথায় বা কোন সেনানিবাসে ট্রেনিং হবে। তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। সো দেখুন, সেই সাথে আমরা জানব কোন কোরের কি নীতিবাক্য রয়েছে। আমরা কিন্তু অনেকেই জানি না যে কোন কোরের কি নীতিবাক্য এবং কোরগুলো কি কি। তাই আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি সম্পর্কে জানব। সো ভিউয়ার্স, আপনাদের কাছে শুরুতেই আমাদের রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা, এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং কোনো বিষয় জানার থাকলে কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিয়ে রাখবেন যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি দেখতে পারেন। সো যাই হোক, প্রথমেই আমরা শুরু করছি আর্মার্ড দিয়ে। দেখুন, আর্মার্ড হচ্ছে ট্যাঙ্ক বা সাজোয়া বাহিনী, মাঝিরা সেনানিবাস বগুড়া। যারা আর্মার্ড করে থাকবেন তাদের ট্রেনিং হবে মাঝিরা সেনানিবাস বগুড়ায়। এদের নীতিবাক্য হচ্ছে, এই আর্মার্ডের যে নীতিবাক্য রয়েছে তার সেটা হচ্ছে প্রাণ দেব মান নয়। এরপর আসি আর্টিলারি। আর্টিলারি হচ্ছে কামান বা গোলন্দাজ বাহিনী, এই আর্টিলারি কোরে যারা থাকবেন তাদের ট্রেনিং হবে চট্টগ্রাম হালিশহর সেনানিবাসে। একটা কথা মনে রাখবেন, চট্টগ্রামে দুটি সেনানিবাস রয়েছে, একটা হচ্ছে চট্টগ্রাম সেনানিবাস, আরেকটি হচ্ছে চট্টগ্রাম হালিশহর সেনানিবাস। যারা আর্টিলারিতে থাকবেন তারা চট্টগ্রাম হালিশহর সেনানিবাসে তাদের ট্রেনিং হবে। আর্টিলারি কোরের নীতিবাক্য হচ্ছে সম্মান ও গৌরব। এরপর আসি EBRC অর্থাৎ East Bengal Regiment, East Bengal Regiment Corps. So এখানে হচ্ছে চট্টগ্রাম সেনানিবাস অথবা খাগড়াছড়ি, এই কোরে যারা থাকবেন তাদের ট্রেনিং হবে চট্টগ্রাম সেনানিবাস অথবা খাগড়াছড়ি সেনানিবাস। এদের নীতিবাক্য হচ্ছে সৌম্য, শক্তি, ক্ষিপ্রতা। এরপর আসি বীর কোর। বীর অর্থাৎ বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। যারা বীর কোরে থাকবেন তাদের ট্রেনিং হবে রাজশাহী সেনানিবাস অথবা খাগড়াছড়ি সেনানিবাস। বীর কোরের যে নীতিবাক্য রয়েছে সেটি হচ্ছে দুর্জয়, দুরন্ত, নির্ভীক। এরপর আসি ইঞ্জিনিয়ার্স কোর। এরা যাবতীয় ইঞ্জিনিয়ারিং কাজ ছাড়াও পদাতিক বাহিনীর কাজও করতে সক্ষম এই ইঞ্জিনিয়ার কোরে যারা থাকেন। এদের ট্রেনিং সেন্টার হচ্ছে কাদিরাবাদ সেনানিবাস, নাটোর। যারা ইঞ্জিনিয়ার্স কোরে রয়েছেন তাদের কিন্তু ট্রেনিং সেন্টার হচ্ছে নাটোরে, কাদিরাবাদ সেনানিবাস। এদের নীতিবাক্য হচ্ছে সদা সর্বত্র। এরপর আসি সিগন্যালস। সিগন্যালসে যারা থাকবেন এরা ওয়্যারলেস, টেলিফোন, রাডার ইত্যাদির মাধ্যমে যোগাযোগ স্থাপন করে থাকে। এইভাবে এটাই হচ্ছে তাদের কাজ। সো সিগন্যালসে যারা থাকবেন তাদের ট্রেনিং সেন্টার হচ্ছে যশোর সেনানিবাস এবং এদের নীতিবাক্য হচ্ছে দ্রুত ও নিশ্চিত। এরপরে আসি ASC অর্থাৎ আর্মি সার্ভিস কর্পস। এই ASCতে যারা থাকবেন তাদের ট্রেনিং সেন্টার হচ্ছে জাহানাবাদ সেনানিবাস, খুলনা। তাদের নীতিবাক্য হচ্ছে সমরে দেহি মোরা প্রাণ। এরপর আসি অর্ডিন্যান্স। অর্ডিন্যান্সে যারা থাকবেন তাদের ট্রেনিং সেন্টার হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর। এদের নীতিবাক্য হচ্ছে দৃপ্ত হস্ত করি সশস্ত্র। এরপর আসি EME অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। EMEতে যারা থাকবেন তাদের ট্রেনিং সেন্টার হচ্ছে সৈয়দপুর সেনানিবাস এবং এদের নীতিবাক্য হচ্ছে সকল ত্যাগে রাখিব সচল।
এরপর সবশেষে আসি AMC অর্থাৎ আর্মি মেডিকেল কর্পস, এদের ট্রেনিং সেন্টার হচ্ছে ঘটাইল সেনানিবাস, অর্থাৎ টাঙ্গাইলে ঘটাইল সেনানিবাস। নীতিবাক্য হচ্ছে সমরে ও শান্তিতে রাখিব সুস্থ। সো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে যদি এখন পর্যন্ত লাইক না দিয়ে থাকেন তাহলে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার কি মতামত এই ভিডিওটি সম্পর্কে, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট দেবেন। এবং কারো যদি এমার্জেন্সি কোনো জানার থাকে তাহলে সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আমি MD Sohel Khan বলতেছি। সো হোয়াটসঅ্যাপ করে আমার কাছ থেকে সেই বিষয় সম্পর্কে জানতে পারেন। সো আমি সবসময় ট্রাই করি আপনাদের খুব দ্রুত উত্তর দেওয়ার জন্য। তো ভিডিও এখানেই শেষ করতেছি। এছাড়াও কিন্তু আরও অনেক কোর রয়েছে, যেমন ধরুন EAC, যারা হচ্ছে আর্মি এডুকেশন কোর, সেগুলো অপশনাল হিসেবেই রাখি। তো যাই হোক, এই যে কোরগুলো দেখলেন, এই কোরের মধ্যে আপনাকে যে কোনো একটি কোরে রাখতে হবে বা রাখবে। সো সেই কোর অনুযায়ী কিন্তু আপনি যেমনটা স্ক্রিনে বা ভিডিওতে দেখতে পারলেন যে কোন কোরের কোথায় ট্রেনিং হয়, সেই হিসেবে কিন্তু সেই কোর হিসেবে কিন্তু আপনাকে ট্রেনিং সেন্টার দিয়ে দেবে। সো আশা করি বুঝতেই পারছেন এবং দেখতে পারলেন যে কোন কোরের কোথায় ট্রেনিং হবে। সো যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করেননি তারা চাইলে আমার কাছ থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। 31শে জানুয়ারি পর্যন্ত যেহেতু সময় রয়েছে, সো চাইলে কিন্তু আপনি আমার কাছ থেকেও অ্যাপ্লাই করে নিতে পারেন। সো দেখা হচ্ছে এরকম একটি নেক্সট ভিডিওতে, গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।